পুলিশ ভেরিফিকেশন ছাড়া পাসপোর্ট দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূস। আর এখানে পুলিশ ভেরিফিকেশন ছাড়া যে পাসপোর্টগুলো দিবে, এতে করে আমরা যারা সলিড বাংলাদেশি আছি আমাদের জন্য খুবই প্লাস পয়েন্ট। তবে এখানে কথা হলো যে রোহিঙ্গাদেরকে কি করবে, যেখানে এত কঠোর নিরাপত্তা থাকার পরও রোহিঙ্গারা পাসপোর্ট বানিয়েছে বিভিন্ন দালালের মাধ্যমে বিভিন্ন সিস্টেমে। এখন তো ভেরিফিকেশন লাগবে না, জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট পাওয়া যাবে। এখন জন্ম নিবন্ধন রোহিঙ্গারা কি পরিমাণ বানাবে, কি পরিমাণ সংগ্রহ করতে পারবে, এটা এখন চিন্তার বিষয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পাসপোর্ট করতে এখন আর পুলিশ ভেরিফিকেশনের কোনো প্রয়োজন হবে না। গত বেশ কিছুদিন আগে আমরাও জানিয়েছিলাম সরকারের তথ্য অনুযায়ী যে পাসপোর্ট রিনিউ করার জন্য পুলিশ ভেরিফিকেশনের কোনো প্রয়োজন হবে না, তবে নতুন পাসপোর্ট করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হবে। তবে এখন নতুন তথ্যটি গভর্নমেন্ট থেকে জানিয়েছে এবং পাসপোর্ট অধিদপ্তর থেকে জানিয়েছে যে পাসপোর্ট নতুন কিংবা পুরাতন রিনিউ করার ক্ষেত্রে কিংবা নতুন করার ক্ষেত্রে কোনোভাবেই পাসপোর্টের ভেরিফিকেশনের কোনো প্রয়োজন নেই, অর্থাৎ পুলিশ ভেরিফিকেশনের কোনো প্রয়োজন নেই। কারণ পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশনের জন্য মানুষ অনেক সময় হয়রানি হয়, অনেকের ইমার্জেন্সি পাসপোর্ট করানো লাগে, কিন্তু সেক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের কারণে আটকে থাকে, যেখানে এক সপ্তাহের মধ্যে পাসপোর্ট করতে হবে বা 3 দিনের ভিতরে পাসপোর্ট করতে হবে, সেখানে পুলিশ ভেরিফিকেশনের কারণে 15 দিন, 1 মাস, 2 মাসে অনেকের লেট হয়। এরপরে আবার দেখা গেছে পুলিশের মধ্যে থেকে যারা অসাধু পুলিশ, তারা কিন্তু মানে অর্থের বিনিময়ে একটা রিপোর্ট দিয়ে থাকে। যদি কারোর বিরুদ্ধে কোনো রকম এলিগেশন নাও পায়, তারপরও মানে কিছু না কিছু একটা বের করার চেষ্টা করে, অর্থাৎ ঘুষ খাওয়ার চিন্তাভাবনা। আর সেগুলোকে মাথায় রেখে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে যে পুলিশ ভেরিফিকেশন ছাড়াই নতুন পাসপোর্ট ইস্যু করতে পারবে, আর সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সুরক্ষা এবং সেবা বিভাগকে নির্দেশ দিয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, ফলে এখন থেকে পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। জাতীয় পরিচয়পত্রের তথ্যের অর্থাৎ nid কার্ডের ভিত্তিতে আবেদনকারীকে পাসপোর্টের সেবা দেবে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ থেকে পাঠানো এই সংক্রান্ত সাংসক্ষেত্র সোমবার 17 ফেব্রুয়ারিতে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 17 তারিখে অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
এখানে আরও বলা আছে যে এখন এই বিষয়ে পরিপত্র জারি করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এরপর আরও বলা হয়েছে যে নতুন পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাই করা জাতীয় পরিচয়পত্রের তথ্যের ভিত্তিতে আবেদনকারীকে পুলিশ ভেরিফিকেশন ছাড়াই পাসপোর্ট দিতে হবে। অর্থাৎ আপনার পাসপোর্টটি এখন থেকে হবে nid কার্ড বা জন্ম নিবন্ধন তথ্য অনুযায়ী। জন্ম নিবন্ধন তথ্যের সাথে বা nid কার্ডের তথ্যের সাথে যদি মিল না হয় তাহলে আপনাকে পাসপোর্ট দিবে না, আর যদি তথ্যের মিল থাকে তাহলে আপনাকে পাসপোর্ট দিবে। এখানে আরও বলা আছে যে অপ্রাপ্তবয়স্কদের জন্য পাসপোর্টের নতুন আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাই করা জন্ম নিবন্ধন সনদের তথ্যের ভিত্তিতে আবেদনকারীকে পুলিশ ভেরিফিকেশন ছাড়াই পাসপোর্ট দিবে। যারা অপ্রাপ্তবয়স্ক তাদের জন্ম নিবন্ধনের তথ্য অনুযায়ী পাসপোর্ট দিবে। এখানে কোনো পুলিশ ভেরিফিকেশনের কোনো প্রয়োজন নাই। অবশ্যই আপনাকে জন্ম নিবন্ধনের তথ্য অ্যাকুরেট হতে হবে। এরপরে আরও বলা আছে যে পাসপোর্ট ইস্যু বাংলাদেশের একটি অন্যতম নাগরিক সেবা। বাংলাদেশে 1 কোটিরও বেশি নাগরিক বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে কাজ করছেন। প্রতি মাসে গড়ে 30,000 বাংলাদেশি বিদেশে কাজের জন্য যান। এছাড়া উচ্চশিক্ষা, স্থায়ীভাবে বসবাস সহ নানা কারণে বাংলাদেশিরা বিদেশে যাচ্ছেন। দেশে ও বিদেশের পাসপোর্ট অফিসে প্রতিদিন গড়ে 80 থেকে 30,000 আবেদন জমা পড়ে এবং 25 থেকে 28,000 পাসপোর্ট ছাপা হয়। ই-পাসপোর্ট সিস্টেমে পাসপোর্টের জন্য ঘরে বসে আবেদন দাখিল এবং অনলাইনে ফি জমা দেওয়া আবেদনকারীদের একটি নির্ধারিত দিন বায়োমেট্রিক তথ্যের জন্য এবং পরবর্তী সময়ের পাসপোর্ট আনতে অফিসে যেতে হয়। অনলাইন সিস্টেমে আবেদন দাখিলের পর তা স্বয়ংক্রিয়ভাবে পুলিশ ভেরিফিকেশনের জন্য সংশ্লিষ্ট পুলিশের বিশেষ শাখায় পাঠানো হয়। ইতিবাচক পুলিশ প্রতিবেদনের ভিত্তিতে আবেদনকারীকে পাসপোর্ট ইস্যু দেওয়া হয়। এটি সাধারণ পাসপোর্ট 12 কর্মদিবস এবং এক্সপ্রেস 3 দিনের মধ্যে দেওয়া হয়। কিন্তু পুলিশ ভেরিফিকেশনের যথাসময়ে না পাওয়ায় এবং কাগজপত্র যাচাইয়ের কারণে আবেদনকারীদের ভোগান্তির মধ্যে পড়তে হয়। ভোগান্তি কমাতে এবং যথাসময় পাসপোর্ট পাওয়ার জন্য পুলিশ ভেরিফিকেশন ব্যবস্থার জন্য প্রধান উপদেষ্টা অনুশাসন জারি করেন। এতে আরও বলা হয়, বাংলাদেশের নাগরিকদের জাতীয় পরিচয়পত্রের সুসংগঠিত এবং নির্ভরযোগ্য ডেটাবেস হয়েছে পাসপোর্ট সেবা সহজীকরণে জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে দেওয়া যেতে পারে। পরিচয়পত্রের ভিত্তিতে দেওয়া যেতে পারে। অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের পরিবর্তে জন্ম নিবন্ধন সনদের ভিত্তিতে দেওয়া যেতে পারে। ডাটাবেজের সঙ্গে আবেদনের তথ্য মিললে পাসপোর্ট ইস্যু করা হলে পাসপোর্ট ভেরিফিকেশনের দরকার হবে না। আমি আশা করি বুঝতে পেরেছেন। যারা অপ্রাপ্তবয়স্ক, যাদের nid কার্ড নেই, তাদের জন্ম নিবন্ধন অনুযায়ী আপনাকে পাসপোর্ট দিবে এবং জন্ম নিবন্ধনের সাথে আপনার পাসপোর্টের তথ্যের সাথে যদি মিল হয় তাহলেই আপনাকে পাসপোর্টটি দেওয়া হবে। তো এখন কথা হলো যে এই যে পুলিশ ভেরিফিকেশন উঠিয়ে দিয়েছে, পাবলিকের বা আমাদের ভোগান্তি শেষ হবে, এটা ঠিক আছে, এটা 100% ঠিক আছে। কিন্তু এখন এখানে কথা হলো যে রোহিঙ্গাদের কি করবে? এত কঠোর অবস্থায় থাকার পরেও রোহিঙ্গারা বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বিদেশে আসে। এখন রোহিঙ্গারা এই যে জন্ম নিবন্ধন তো রোহিঙ্গারা এখন চোখ বন্ধ করিয়া জন্ম নিবন্ধন করতে পারবো যে কোনো উপায়ে। বাংলাদেশে বৈষম্য দূর করতে পারবে না জীবনেও। আর এই যে পুলিশ ভেরিফিকেশন এটা বাতিল করাতে বাংলাদেশি নাগরিকদের জন্য প্লাস পয়েন্ট, কিন্তু রোহিঙ্গাদের জন্য আরও বেশি প্লাস পয়েন্ট হয়েছে বলে মনে হয় আমার। কারণ রোহিঙ্গারা এখন জন্ম নিবন্ধন তো একদম চোখ বন্ধ করে দুসিয়া করব। যাই হোক, এই বিষয়টা নিয়ে মন্তব্য করার মতো নয় এই ভিডিওতে। এখানে জানানো হয়েছে যে পাসপোর্ট ভেরিফিকেশন বন্ধ এবং এখন থেকে আপনারা যারা পাসপোর্ট, নতুন পাসপোর্ট বা রিনিউ পাসপোর্ট করবেন তাদের জন্য কোনো রকম ভেরিফিকেশন কোনো প্রয়োজন হবে না। তবে এটুকু মনে রাখবেন, প্রাপ্তবয়স্ক এবং অপ্রাপ্তবয়স্ক এই দুইয়ের মধ্যে nid কার্ড এবং জন্ম নিবন্ধন কার্ড দুইটার সাথে পাসপোর্টের তথ্য 100% মিল যদি থাকে তাহলে আপনাকে পাসপোর্ট দিবে। এইবার আপনি যদি রোহিঙ্গাও হন বা সলিড বাংলাদেশিও হন, সেক্ষেত্রে যদি আপনার জন্ম নিবন্ধনের সাথে পাসপোর্টের তথ্য মিলে তাহলে আপনাকেও কিন্তু পাসপোর্ট দিবে, ঠিক আছে। তো এই ছিল বিষয়টা, তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা প্রবাসী হতে চাচ্ছেন বা যারা প্রবাসী আসবেন তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আপনাদের প্রবাস তথ্যগুলো দেওয়া হয়। তো এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।